যার জন্য আপনি সবচেয়ে বেশি করবেন, পরিশেষে কিন্তু সেই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য, আমার চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে সকাল থেকে শুরু করেছি, টুইন বেবিরা ঘুমিয়ে আছে এখনো, আমি উঠে গেছি নাস্তা করার জন্য। তো বাইরের দৃশ্যগুলো একটু ভিডিও করে দিচ্ছি। দুই দিন যাবত একটু মেঘলা মেঘলা ছিল আকাশ, আজ আর মেঘলা মেঘলা নাই, প্রচন্ড রোদ উঠেছে সকালবেলা থেকে, একদম ভোরবেলা থেকেই দেখতে পেয়েছি একদম গরম যে পড়ে যাচ্ছে সেটা কিন্তু রোদ দেখেই বোঝা যাচ্ছে। টুইন বেবি ঘুমিয়ে থাকতে থাকতে এদিকে আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি। নাস্তা বানানোর পরে মিমের বাবা উঠে নাস্তা খেয়ে চলে গেছে অফিসে, আর এদিকে টুইন বেবি উঠে গেছে, দেখতেই পাচ্ছেন মুস্কান। আসলে মারা যেটা করে মেয়েরা সেটাই শিখে। আমি যেমন ওদেরকে পায়ের উপরে নিয়ে ঘুম পড়াই, তেমনি মুস্কানও চেষ্টা করতেছে পায়ের উপরে নিয়ে পুতুলকে ঘুম পড়াতে, আল্লাহু আল্লাহ করে। আসলে এমনই হয়, মেয়েরা মা যেটা করে সেটাই শেখে, আর ছেলেরা বাবা যেটা করে সেটাই শিখতে চায়। যাই হোক, মুস্কান মাহাদির সাথে অনেকক্ষণ খেলাধুলো করলাম। ওরা আসলে আমি থাকলে একটু চুপ থাকে, না হলে দুজন এত মারামারি করে কি বলবো, একটা একটা চুলও রাখে না আর কি, সব টেনে টেনে ছিঁড়ে ফেলে। চেষ্টা করি চুলগুলো ছোট ছোট করে রাখার, যাতে কেউ কারো চুল টেনে না ছিঁড়তে পারে। ওদেরকে হালকা একটু রুটি খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ খায়নি। যাই হোক, আমার মুস্কান মাহাদির জন্য সবাই দোয়া করবেন। তো ওরা একটু খেলাধুলো করছিল, এই ফাঁকে আমি ওদের জন্য একটু মাছ রেডি করতেছিলাম। ওরা পাঙাশ মাছটা খুব পছন্দ করে, তো নদীর পাঙাশ মাছ নিয়ে আসছিল ওর বাবা। পাঙাশ মাছটা আমি যেভাবে রাখি ভালো করে ধুয়ে নিয়েছি। পাঙাশ মাছটাকে ধুয়ে তারপরে এর ভিতরে লবণ, হলুদ আর সামান্য মরিচ বাটা দিয়ে দিয়েছি। যেহেতু ওরা ভাজা মাছটা খেতে পছন্দ করে, তো আমি এইভাবে প্রসেস করে রেখে দিলে পরে আর কষ্ট হয় না। তো এইগুলো দেখেন সুন্দর করে মাখিয়ে তো আমি এটা ভালো প্লেটে করে রেখে দেবো, একটা একটা করে পাতিয়ে পরে এটা পরের দিন ডিপ থেকে তুলে আলাদা করে রেখে দেব। এভাবে প্রসেস করে রেখে দিলে শুধু ছোট রান্না, আমরাও অনেক সময় কিছু না থাকলে খেয়ে ফেলতে পারি, যে কোনো সময় বের করে শুধু ভাজলেই হয়ে যায়। এটা পরের দিন যখন একটা একটা করে মাছ তুলে নেব, নিয়ে তারপরে পেপারে করে রেখে দেবো আর কি ডিপে, তখন একটা মাছের সাথে একটা মাছ লাগবে না, আর সুন্দরভাবে এই মাছগুলো যখন তখন ভেজে নিতে পারবো। আমার এই মাছ রাখার প্রসেসিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ আমি মহিষের মাংস রান্না করব। তো মহিষের মাংসটা রান্না করার জন্য কিন্তু উতরানি পানির ভিতরে মাংসগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আমার আম্মা বলে মহিষের মাংস যেহেতু মহিষ অনেক কাদার ভিতরে থাকে, পানির ভিতরে সবসময় থাকে, তো ওরা মাংসে একটা কাদা কাদা গন্ধ থাকে, তার জন্য উতরানি পানিতে মাংসগুলো দিলে দেখবেন কাদার মতো হয়ে উঠে যায়। ওইটার আসলে শেয়ার করিনি, তো আমি ওইগুলো সুন্দর করে উতরানো পানিতে দিয়ে তারপরে একটু সিদ্ধ মতো করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এই যে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংসের মতন করেই আমি মাখিয়ে রান্না করব আর কি। আমি বাটা মশলা সব কিছু ব্যবহার করেছি, পেঁয়াজ কেটে দিয়েছি, এটা বেটে দেইনি। সব কিছু বাটা মশলা দিয়ে হাতে মাখিয়ে নিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমার হাতটা একটু কেটে গিয়েছিল বলে মরিচের জন্য জ্বালা করবে, এই জন্য আমি হাতে মাখাইনি আজকে। অনেকদিন যাবৎ মহিষের মাংস খেতে খুবই ইচ্ছা করতেছিল, তো এটা আসলে খুঁজে খুঁজে আনা হয়েছে।
আমিও তাজা তাজা রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এটাকে মাখিয়ে ভালো করে তারপর আমি চুলায় বসিয়ে দেব। এটা আমি একদমই ঝোল রাখবো না আর কি, কষা কষা রাখবো মাংসটা। ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, আসলে আপনি যাদের জন্যই যত বেশি করবেন তাদের থেকেই কিন্তু কষ্টটা সবচেয়ে বেশি পাবেন। আমরা মানি বা না মানি, আসলে আমরা যাদের জন্য সবচেয়ে বেশি করি তারাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, যেটা আমরা আসলে প্রথমে মানতেই চাই না। তারপরেও কিছুই করার নেই, যাদের করা অভ্যাস তারা করবে, আর যাদের কষ্ট দেওয়া অভ্যাস তারা কষ্ট দিবেই। যুগ যুগ ধরে এটা হয়ে আসছে, এটা হবে, এটা হতেই থাকবে। যাই হোক, আমি কিন্তু চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, আর রান্নাটা আমি একদম আস্তে আস্তে অল্প আঁচে করব, যাতে আমার এতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। কারণ আমি এতে কোনো রকম কোনো ঝোল দিব না আর কি, এজন্য একদম অল্প আঁচে রান্না করে নিব। আমার মতো কে কে মহিষের মাংস পছন্দ করেন আর এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আর একটু বলি, এটা আমার নতুন চ্যানেল, আমার আরেকটা চ্যানেল ছিল, তো সেটা একটু সমস্যার কারণে ভিডিও দেওয়া বন্ধ করেছি। সেটাও ভালো গ্রো হচ্ছিল, একটু সমস্যার জন্য বন্ধ করতে হয়েছে। তো যাই হোক, এটাতে আমি নতুন করে ভিডিও ছাড়ছি, জানি না কেউ গ্রো হবে কি না। যদিও টুইন বেবিদের জন্য আমি সেইভাবে ভিডিও মানে সময় মতো ছাড়তে পারি না, তারপরও আমি চেষ্টা করছি। আমার বাবুরা একটু বড় হয়ে গেলে তো আমি হয়তো সময় মতো করতে পারবো, রানিংয়ে থাক, এজন্য আমি ছাড়ার চেষ্টা করি আর কি, আস্তে আস্তে ছাড়ছি। যখনই সময় পাই তখনই আসলে আমি ভিডিওটা একটু টাইম নিয়ে ছাড়ার চেষ্টা করি, কিন্তু আসলে সেইভাবে হয়ে ওঠে না, আমি ভয়েস দিতে পারি না, এই জন্য ছাড়তে দেরি হয়ে যায়। তিন চার মিনিটের একটা ভিডিও মানে ভয়েস দিতে গেলে এমন অবস্থা যেন তিন চার ঘন্টা লেগে যায়। কিছুই করার নেই, বাচ্চা যাদের আছে তাদের এমনই হয়, শুধু আমার বলে কথা না, যাই আপুদের বাচ্চা আছে, তারা ছোট বাচ্চা আছে, তাদেরই সবার এমন হয়, আমি আমার যেটা মনে হয় আর কি। যাই হোক, ভিডিওতে আমার কথাগুলো শুনতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও বা একটু ভিডিও করতে করতে পারি, কিন্তু ভয়েস দিতে গেলেই খবর হয়ে যায়। বাচ্চাদের জন্য একদম ভয়েস দিতে পারি না, আর এখন এমন অবস্থা, আর আসলে বাচ্চাদের আমি একাই মানুষ করি। আলাদা রুমে আমি যে বসে ভয়েস দিব এটা তারা কোনোভাবেই মানে সহ্য করে না, তারা যে কোনোভাবে আমাকে খুঁজে বের করে নেয়। সামনে থাকলে তো একটু চিল্লাচিল্লি করবেই, এই জন্য ভয়েসের ভিতরে অনেক রকম নয়েজ থাকে। ভেবেছিলাম আসলে মাংসতে কোনো রকম কোনো পানি দিব না, কিন্তু দেখলাম যে মাংসটা একটু শক্ত রয়েছে, যেটা খেতে ভালো লাগবে না, এই জন্য একটু উতরানো পানি মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, যাতে মাংসটা সফট হয়, খেতে ভালো লাগে। তো আমি উতরানো পানি দিয়ে দিয়েছি অল্প করে, এতটুকু পানির ভিতরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। যেহেতু ঝোল রাখবো না এই জন্য মা পানিটাও দিতে চায়নি, তারপরও মাংস শক্ত থাকার কারণে একটু পানি দিতে হয়েছিল। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর এত সুন্দর লোভনীয় হয়েছে যেটা দেখেই বোঝা যাচ্ছে। তাজা তাজা মহিষের মাংস আসলে এভাবে রান্না করলে খুবই অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন একদম হয়ে গিয়েছে, আর ফ্রাই প্যানে অল্প আছে রান্না করলে একদম ভুনা ভুনা হয়ে যায়, আর নিচে লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে। আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।